আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা বোর্ড অ্যানালিসিস নিয়ে আলোচনা করব। অধ্যায় তেরোতে কিভাবে প্রশ্ন আসছে, কোন টাইপগুলোকে আমরা হচ্ছে বেশি গুরুত্ব দিব, সেগুলো নিয়ে আজকের আলোচনার বিষয়। আমাদের এরকম বোর্ড অ্যানালিসিস ছাড়াও যদি road to mission hundred suggestion পেতে চাও বা সাইক্লো সাজেশন পেতে চাও এবং বোর্ড প্রশ্নের সমাধানগুলো জানতে চাও, তাহলে তোমাদের অবশ্যই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে হবে। কারণ ইজি বায়োলজি বইতে কিউআর কোড ব্যবহার করা হয়েছে। কিউআর কোড থাকা মানেই, ইজি বায়োলজি বই থাকা মানেই তোমার কাছে একজন শিক্ষক সবসময় উপস্থিত থাকা। তো চলো আজকে বোর্ড অ্যানালিসিসটা শুরু করে ফেলি। অধ্যায় তেরোর বোর্ড অ্যানালিসিসের টাইপ ওয়ানে রাখা হয়েছে সকল জ্ঞানমূলক প্রশ্ন, টাইপ টুতে রাখা হয়েছে সকল অনুধাবনমূলক প্রশ্ন, তারপরে টাইপ থ্রিতে বাস্তুতন্ত্রের উপাদান সমূহ সম্পর্কিত প্রশ্ন রাখা হয়েছে, মানে বাস্তুতন্ত্রের যে উপাদানগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। টাইপ ফোরে খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজাল রিলেটেড প্রশ্নগুলো দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এখন আসি, ও এখানে হচ্ছে তোমাদের আরো টাইপ রাখা আছে। টাইপ ফাইভে জলজ বাস্তুতন্ত্র সম্পর্কিত প্রশ্ন, টাইপ সিক্সে পুষ্টি প্রবাহ শক্তি প্রবাহ রিলেটেড প্রশ্ন, আর টাইপ সেভেনে হচ্ছে মিথস্ক্রিয়া সম্পর্কিত প্রশ্ন। তাহলে আমরা কোনগুলো বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্স দিয়ে পড়বো? জলজ বাস্তুতন্ত্রটা ইম্পর্টেন্স দিয়ে পড়বো, আমরা হচ্ছে শুধুমাত্র যে খাদ্য শিকল এবং খাদ্যজাল হচ্ছে সেটা ইম্পর্টেন্স দিয়ে পড়বো, কারণ হচ্ছে এগুলো অনেকবার বোর্ডে আসে এবং মিথস্ক্রিয়াটা অবশ্যই আমরা ভালো করে শিখবো। এখানে দেখো টাইপ ওয়ানে জ্ঞানমূলক প্রশ্ন যেটা আছে, টাইপ ওয়ানের ক্ষেত্রে সকল জ্ঞানমূলক প্রশ্ন এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড এবং সাল লেখা আছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যে যে প্রশ্নগুলো বোর্ডে আসছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তার মানে তুমি যদি এই প্রশ্নগুলো পড়ো, তুমি কি এগুলার বাইরে থেকে আর কিছু পড়ার প্রয়োজন আছে? কোনো কিছু পড়ার প্রয়োজন নাই। বইটা ভালো করে পড়বা, তারপরে এই বোর্ড অ্যানালাইসিস দেখবা, দেখবা যে তোমার সবকিছুই কিন্তু কমপ্লিট হয়ে আছে। আচ্ছা, এই প্রশ্নগুলোর পরে দেখবা টাইপ টুতে অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে দেওয়া আছে। অনুধাবনমূলক প্রশ্নগুলাই পড়লে তোমার কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রিপারেশন হয়ে যাবে, কারণ দুটার মার্কস হচ্ছে সেম। তো সেই ক্ষেত্রে অনুধাবনমূলক প্রশ্নগুলো হুবহু না আসলেও দেখবা যে একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। যেমন শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয় কেন, ব্যাখ্যা করো। এটা একটু ঘুরিয়ে দিল, ঘুরিয়ে দিয়ে বলল যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া এবং শিম গাছের মধ্যে সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয় কেন, ব্যাখ্যা করো। তার মানে উদাহরণটা চেঞ্জ করে দিতে পারে, আবার কোনো সময় হচ্ছে আন্তঃক্রিয়ার নামটা চেঞ্জ করে তোমাকে প্রশ্ন দিতে পারে। সুতরাং একদম হুবহু না আসলেও একই প্যাটার্নে প্রশ্ন অবশ্যই আসবে, ঠিক আছে, এবং ইনশাল্লাহ কমন পড়বে। আচ্ছা, এখানে আরো অনেক রকমের প্রশ্ন আছে, তো যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান পেতে চাইলে কি করতে হবে, আমাদের অধ্যায় তেরোর যে অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো আর সমাধান আছে সেগুলো একটু দেখে নিতে হবে। আচ্ছা, টাইপ থ্রিতে বাস্তুতন্ত্রের উপাদান সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত করা রয়েছে। বাস্তুতন্ত্রের উপাদানের মধ্যে কি কি রয়েছে? প্রথমত হচ্ছে গিয়ে জড় উপাদান, ভৌত উপাদান, সব কিছু আছে, তার সাথে সাথে কিন্তু জীব উপাদানগুলো রয়েছে। জীব উপাদানের মধ্যে উৎপাদক, খাদক এবং বিয়োজক রয়েছে। তাহলে কোন উপাদানের সংখ্যা বেড়ে গেলে, কোন উপাদান কমে গেলে বাস্তুতন্ত্রের উপর প্রভাব পড়বে, সেই রিলেটেড প্রশ্নগুলোই কিন্তু আমাদের এই টপিকের অন্তর্ভুক্ত। তাহলে দেখো এখানে কিন্তু খাদ্য জাল বা খাদ্য শিকলের ছবি দেয়া এবং কোন প্রশ্নগুলোকে রাখা হয়েছে। উদ্দীপকের আলোকে সর্বোচ্চ খাদ্য শৃঙ্খলের তৃতীয় স্তরের খাদকের অনুপস্থিতিতে বাস্তুতন্ত্রের কি অসুবিধা হবে? তার মানে কোনো একটা খাদক যদি না থাকে তাহলে বাস্তুতন্ত্রের কি ঘটতে পারে, এই ধরনের প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। বাস্তুতন্ত্রের উপাদানের উপাদান সমূহ নিয়ে আলোচনা করা করার কথা এখানে বলে দেয়া আছে, বা কোন উপাদানটা ক্রিয়াশীল থাকলে বাস্তুতন্ত্র সচল থাকে সেই প্রশ্নটা কিন্তু এখানে আছে। তার মানে এই টাইপে আমরা কোন প্রশ্নগুলো রেখেছি, কোনো একটা খাদ্য শৃঙ্খলে, মনে করো বি চিহ্নিত খাদ্য শৃঙ্খল হোক বা আই চিহ্নিত খাদ্য শৃঙ্খল হোক, এগুলোর ক্ষেত্রে কোন জীবের অনুপস্থিতি বাস্তুতন্ত্রের ধারাকে ক্ষতিগ্রস্ত করবে, বা যদি উৎপাদক না থাকে তাহলে কি হতে পারে, যদি ছোট মাছ থাকে না থাকে তাহলে কি হতে পারে, বা যদি এইভাবে এইভাবে প্রশ্ন দিতে পারে যে এম এর অনুপস্থিতিতে এক্স ইকোসিস্টেমটি চলমান থাকা সম্ভব কিনা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার ঘুরে ফিরে দিতে পারে। টাইপ ফোরে খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল সম্পর্কিত প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে খাদ্য জাল তৈরি করতে বলতে পারে, এখানে খাদ্য শিকল বানাতে বলতে পারে, বলতে পারে কোন খাদ্য শিকলের শক্তি বেশি ব্যয় হচ্ছে সেটাও কিন্তু তোমাকে এই প্রশ্নের মধ্যে দিতে পারে। এই যে যেমন দেখো বিতে উল্লেখিত শৃঙ্খল দুটি তুলনামূলক বিশ্লেষণ করো, করলাম যে আগের যে উদ্দীপকটা ছিল সেটা, তারপরে উদ্দীপকের খাদ্য শিকলের সাথে আরো তিনটি খাদ্য শিকল নিয়ে খাদ্য জাল তৈরি করো, এই শিকলটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল ব্যাখ্যা করো, কেন অসম্পূর্ণ সেটা ব্যাখ্যা করো, ঠিক আছে। এই ধরনের প্রশ্নগুলো দিতে পারে। তার মানে খাদ্য শিকল কোনটা, খাদ্য শিকলের প্রকারভেদ, পরজীবী নাকি মৃতজীবী, কোনটা অসম্পূর্ণ খাদ্য শিকল এবং খাদ্য জাল কিভাবে তৈরি করতে হবে সেটা সেই প্রশ্নগুলো এই টাইপের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে দেখো টাইপ সিক্স এ বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহ এবং আচ্ছা টাইপ সিক্স পড়ার আগে আমরা টাইপ ফাইভ দেখি। টাইপ ফাইভে হচ্ছে কি জলজ বাস্তুতন্ত্র সবচেয়ে বার সবচেয়ে বেশিবার পরীক্ষায় আসে। তো জলজ বাস্তুতন্ত্র আমরা পড়বো। জলজ বাস্তুতন্ত্রের অ্যান্সার লেখার সময় অবশ্যই চিত্রসহ অ্যান্সার করব। তো এই টাইপে শুধু জলজ বাস্তুতন্ত্রটাই রেখে দেওয়া আছে। তারপর টাইপ সিক্সে বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহ এবং শক্তি প্রবাহ সম্পর্কিত প্রশ্নগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। পুষ্টি প্রবাহ প্রবাহ আর শক্তি প্রবাহটা কি, যে উদ্দীপক উৎপাদক থেকে কিভাবে প্রত্যেকটা খাদ্য স্তরে প্রত্যেকটা খাদকের মধ্যে কিভাবে শক্তিগুলো যাচ্ছে সেটা আমাদের এই এই টাইপের মধ্যে অন্তর্ভুক্ত। কোন খাদ্য শিকলে সবচেয়ে বেশি শক্তি ব্যয় হয়, কোন খাদ্য শিকলে সবচেয়ে কম শক্তি ব্যয় হয় সেটা প্রশ্নগুলো আমরা এই টাইপের মধ্যে রেখেছি।
কোনো খাদ্য শৃঙ্খলে পুষ্টি প্রবাহ কিভাবে হচ্ছে সেটার সেটার আমরা রেখেছি এখানে। তারপরে হচ্ছে পুষ্টিদ্রব্যের প্রবাহটা ব্যাখ্যা করতে প্রবাহটা ব্যাখ্যা করার কথা এখানে বলা হয়েছে। তারপরে দুইটা খাদ্য শিকলের মধ্যে কোনটাতে বেশি পরিমাণে শক্তি খরচ হচ্ছে সেটা সেই সম্পর্কিত প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। আর টাইপ সেভেনে রাখা হয়েছে মিথস্ক্রিয়া সম্পর্কিত প্রশ্ন, অর্থাৎ মিথস্ক্রিয়া বলতে যে ধনাত্মক মিথস্ক্রিয়া এবং ঋণাত্মক মিথস্ক্রিয়া রয়েছে, মিউচুয়ালিজম, কমনসেলিজম, শোষণ, অ্যান্টিবায়োসিস, এই সবগুলো রিলেটেড প্রশ্ন এখানে রাখা হয়েছে। এবং এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবা যে উদ্দীপকের জীবগুলোর মধ্যকার মিথস্ক্রিয়া এবং আত্মনির্ভরশীলতা বিশ্লেষণ করো। তো এই ধরনের প্রশ্নগুলো যে এদের মধ্যে কোন আন্তঃক্রিয়া রয়েছে, এদের মধ্যে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বা এদের মধ্যে নির্ভরশীলতা সম্পর্কে ব্যাখ্যা করো, বা এদের মধ্যে যে ক্রিয়াশীল আন্তঃনির্ভরশীলতা রয়েছে সেটা পরিবেশের ভারসাম্য রক্ষায় কিভাবে ভূমিকা রাখবে সেটা বিশ্লেষণ করো। তো এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বারবার এই টাইপ সেভেনে আসছে। তাহলে আশা করি আজকের ক্লাসে আমরা অধ্যায় তেরো থেকে কি কি প্রশ্ন বেশি বার বোর্ডে আসছে, কোন টাইপগুলোতে আলাদা করা হয়েছে সেটা আমরা শিখলাম। এবং আমরা যখন টাইপগুলোতে যখন টাইপগুলোতে যখন আলাদা করা হয়েছে তখন আমরা যখন প্রিপারেশন বা প্রিপারেশন নেওয়ার পর যখন আমরা এই বোর্ড অ্যানালিসিস সলভ করবো তখন দেখবো যে আচ্ছা আমার এই টাইপের মধ্যে এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়া হয়েছে, এই প্রশ্নটা আমি একদম বুঝতে পারছি না, তাহলে কি করবো, ওই বোর্ডের ওই মানে ওই সৃজনশীলতা যে বোর্ডের সেই বোর্ডে গিয়ে আমি কোশ্চেনটা সলভ করবো। কিউআর কোড স্ক্যান করলে কিন্তু তোমার তোমার সামনে ওই কোশ্চেনের সলভ করার জন্য সমাধান চলে আসবে। তাহলে আমরা যেটা করব, অবশ্যই ইজি বায়োলজিটা আগে সংগ্রহ করব, সংগ্রহ করে তোমার সংগ্রহ করলে তোমাদের জন্য একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন রেডি হয়ে যাবে। তাহলে যারা এখনো সংগ্রহ করেনি খুব দ্রুত নিয়ে নিবে। তাহলে ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।